বাদাবনের দক্ষিণ রায় তার নিজের মতো করে তার খাবারের উপযুক্ত করে তোলে একটি তাজা প্রাণ। বাঘে ধরে গভীর জঙ্গলে নিয়ে চলে যায়। বাঘের মুখে তাজা রক্তের স্বাদ কখনো ভুলতে পারে সুন্দরবন জঙ্গলের বাদাবনের বাঘ? আমরা অনেকে দেখেছি বাড়িতে বিড়াল ইঁদুর ধরে ঠিক ঘাড়ের কাছে, যেখানে ধরলে এক আঘাতে কুবোকাত, মাথা তুলে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা থাকে না। ঠিক একটি দৃষ্টিভঙ্গির সঙ্গে নিখুঁতভাবে নির্দিষ্ট জায়গায় সজোরে বুঝতে না দিয়ে আঘাত করা, তার উপর তার ওজন একটি মানুষের চেয়ে দ্বিগুণ। তার থাওয়ার সজোরে নিখুঁত আঘাত, সঙ্গে সঙ্গে থাওয়ার নখ সোজা হয়ে আঁকড়ে ধরে, শক্ত ধারালো নখ, যেখানে ধরবে ছিন্ন বিচ্ছিন্নভাবে মাংসপেশি ছিঁড়ে যায়, রক্তে রাঙা লাল রক্তে গোটা দেহটা ভিজে যায়। একই নিয়মে ধরে ঘাড়ের কাছে, তার উপর তার ওজন, থাওয়ার প্রচণ্ড নিখুঁত আঘাত, ধারালো নখ দিয়ে ক্ষত বিক্ষত। ঠিক জানা নেই যারা বাঘের আঘাত থেকে বেঁচে আছে তাদের কাছে গল্প শোনা। নখ নাকি বিষাক্ত, বিষ আছে, প্রচণ্ডভাবে চুলকায়। যখন ধরে একটি মানুষ তখন তার গোঁফ খাড়া হয়ে যায়, তার চোখের পাতার পলক পড়ে না, চোখ গোল গোল করে পাকাতে থাকে, বিকট গর্জন, তার দাঁতের পাটি বের করে দুটি দাঁতের মাঝখান জিভ দিয়ে লালা ঝরে, আর বিকট গর্জনে শিকার ধরার মুহূর্তে 10 জন মানুষকে দাঁড় করিয়ে রাখার মতো ক্ষমতা রাখে। যেখানে কোনো একজন মানুষকে বাঘে ধরে সেখানে মৃত দেহটি ফিরিয়ে আনার জন্য যাওয়াটা খুব বেশি বিপজ্জনক, কারণ বন্যপ্রাণী রক্তের স্বাদ যখন পেয়েছে অতি সহজে ছাড়তে পারে না। যাকে পারবে তাকে ধরবে। তখন তার মহিমা বিকটভাবে তৈরি থাকে। বাদাবনের জঙ্গলের রাজা তো সত্যিই রাজা, বাদাবনের রাজা তার মতো করে রাজত্ব করে। তবু সুন্দরবনকে এতটাই ভালোবাসে সুন্দরবনের মানুষ, সেটি অতুলনীয়।